কিছু রহস্য রোমাঞ্চকর কাহিনী দিয়ে সাজানো আমাদের আজকের নিবেদন। প্রথম পর্বে আপনারা শুনেছিলেন অঞ্জনা দত্তের আত্মহত্যার রটনা কেমনভাবে খুনের ঘটনায় পরিণত হয়েছিল। অঞ্জনা দত্তের একমাত্র ভাই রজত এখন খুনের দায়ে জেলে। তবে সত্যি কি রজত আসল খুনি নাকি অন্য কেউ, জানুন এই পর্বে। আমাদের আজকের গল্পে সাংবাদিক সুদীপ সাহার চরিত্রে রোহন, অঞ্জনা এবং ঋতুপর্ণার কণ্ঠে Ankita, Sabyasachi মুখার্জির কণ্ঠে Arunabha, আবহ সঙ্গীতে Samrat Roy এবং সবশেষে গল্পকথক, গল্পের সূত্রধার এবং অভিষেকের চরিত্রে আমি অনিক। যে নীলকমল ভিলায় হাসি তামাশার আওয়াজ পাওয়া যেত সবসময়, সেই ভালো মন্দ সম্পর্কের বুনিয়াদ এখন শুধু শূন্যতাকে আগলে আছে। একটা নিঃসঙ্গ পোড়ো বাড়ি দাঁড়িয়ে থাকলে ঠিক যেমন দেখতে হয়, এই নীলকমল ভিলা এখন যেন তারই এক নীরব সাক্ষী। সুদীপ সাহা আজ বহুদিন হলো শহরে ফিরে গেছেন। রজত জেলে, তদন্তও সব শেষ। তবু অভিষেকের মন বলছে কিছু যেন একটা বাকি রয়ে গেল। কেন জানি না তার বারবার মনে হতে লাগলো যত সহজে সব মিটে গেছে, সবকিছু আদতে এতটা সহজ নয়। একদিন সকালবেলা অভিষেক আরাম কেদারায় বসে খবরের কাগজে চোখ বোলাতে শুরু করেছে। ঠিক এমন সময় দরজায় একটা কুরিয়ারের বেলের শব্দে খবরের কাগজের প্রতি তার স্থির মনস্কতার যেন একটু ব্যাঘাত ঘটল। অভিষেক তড়িঘড়ি দরজা খুলতেই দেখে দরজার নিচে একটা কুরিয়ারের প্যাকেট পড়ে আছে। সে প্যাকেটের ভিতর আবার ছোট্ট একটা বাক্সও দেখা যাচ্ছে। অভিষেকের কেমন যেন একটু সন্দেহ হলো। দীর্ঘক্ষণ বাক্সটাকে নেড়ে চেড়ে দেখবার পর অতি সন্তর্পণে তার মুখটা খুলল এবং তাতে যা দেখতে পেল, একটা কালো রঙের টেপ রেকর্ডার আর একটা সাদা খামের ভিতর চিঠি। অভিষেক তড়িঘড়ি চিঠির ভাঁজটি খুলে চিঠিটি পড়তে আরম্ভ করল। চিঠিতে যা লেখা আছে তা খানিকটা এরকম।
সব কিছু যে শেষ, এইরকম ভাবার ভুল করো না অভিষেক। তোমার মতো একজন বিচক্ষণ মানুষের কিন্তু এই ভুল হওয়ার কথা নয়।
সেই রাতে যে ছায়ামূর্তি তুমি দেখেছিলে সে রজত ছিল না। <laughs> তোমায় আবার ফিরে আসতে হবে নীলকমল ফিলায়। তোমার শুভাকাঙ্ক্ষী এস।
পুরো চিঠিটা পড়ে দেখবার পর নিজের হৃৎস্পন্দনের শব্দ অভিষেক যেন নিজে শুনতে পাচ্ছিল। চিঠিটা হাতে রেখেই অভিষেক নিজের মনে বিড়বিড় করতে লাগল, রজত নয়, তাহলে তাহলে অঞ্জনা দত্তকে খুন করল কি? ইস, এত বড় একটা ভুল করে ফেললাম। অভিষেক ঠিক করল সে আবার ফিরে যাবে। যেমন তার ভাবনা তেমন তার কাজ। চিঠি আসার ঠিক দিন দশেকের মধ্যেই অভিষেক ফিরে এলো ওই ভিলাতে। তবে এবার আর সে একা নয়, সঙ্গে ছিলেন ঋতুপর্ণা সেন, পেশায় একজন অপরাধ মনস্তত্ত্ববিদ। তবে দীর্ঘদিন অপরাধীদের জগতে কাজ করতে করতে এটাই এখন তার নেশা হয়ে গেছে বলা যেতে পারে। একজন অত্যন্ত গভীর, কর্মতৎপর এবং চৌখস মহিলা। অভিষেক এবং ঋতুপর্ণা দুজনেই গাড়ি থেকে নেমে ভিলার চারিপাশটা একটু তদারকি করে নিল। তারপর সদর দরজা দিয়ে ধীরে ধীরে ভিলার ভিতর কতকটা নিশ্চিন্তেই প্রবেশ করল। সুদীপবাবু শহরে চলে যাওয়ার পর ওই পুরো ভিলার ডোরবেল প্রেস করে দরজা খোলার অপেক্ষা তাদের আর করতে হলো না। এমনকি তদন্তে বাধা কিংবা অনুমতি প্রদানের ঝক্কিও পোহাতে হবে এমন কোনো দণ্ডমুণ্ডের কর্তাও ওই ভিলায় এখন আর নেই। সেদিক থেকে দেখতে গেলে ওদের দুজনেরই কাজে একটু সুবিধাই হয়েছে। অভিষেক ঘরের পুরনো দেওয়ালগুলোতে হাত বুলোতে বুলোতে যেন বিশেষ কিছু অনুভব করতে চাইছিল। ঋতুপর্ণাও তার সন্দিগ্ধ চোখে ঘরের এদিক ওদিক নজর ঘোরাতে লাগল। হঠাৎ ঋতুপর্ণা তার রক্তবর্ণিত চোখে বলে উঠল,
তুমি জানো অভিষেক, এই মানুষের মস্তিষ্ক অনেক কিছু চেপে রাখতে পারে, কিন্তু স্মৃতির দেয়ালে ফাটল ধরলে সব একে একে বেরিয়ে আসে। আমি বিশ্বাস করি অঞ্জনার মৃত্যুটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নয়, ওর অতীতের অন্ধকার এই বাড়িতেই কোথাও লুকিয়ে আছে, আর সেটা এখনও আছে।
তা হয়তো তুমি ঠিকই বলছো। সেই কারণেই তো আমাদের আবার এখানে ফিরে আসতে হলো। দেখা যাক এবারে আবার নতুন কোনো সূত্র পাই কিনা।
একথা বলে ঋতুপর্ণাকে সম্মতি জানানোর পর অভিষেক পুনরায় ঘরের দেওয়ালগুলোর উপর হাত বুলোতে আরম্ভ করল। ঘরের দেওয়ালগুলোতে হাত বুলোনোর সময় হঠাৎ অভিষেক অনুভব করল যেন কিছু একটা জিনিসের উপর তার হাত লেগে চাপ পড়েছে। আর ঠিক তখনই ওই ঘরের একটা পুরনো দেওয়াল প্রকাণ্ড আওয়াজ করে সরে যেতে আরম্ভ করল। পুরো দেওয়ালটা সরে যাওয়ার পর অদ্ভুতভাবে তার পিছন থেকে বেরিয়ে এলো কাঠের তৈরি একটা দরজা। স্তম্ভিত অভিষেক কিছুটা ভয়, কিছুটা আবিষ্কারের উৎফুল্লতায় কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। ঋতুপর্ণা সবটা দেখে প্রকাণ্ড আর্তনাদ করে বলে উঠল,
ও মাই গড, এরকম একটা পরিত্যক্ত ভিলাতে যে এরকম কিছু একটা দেখব তা আমি ভাবতেও পারিনি। অভিষেক, বি কেয়ারফুল, এটা কিন্তু কোনো ট্র্যাপও হতে পারে।
ট্র্যাপ কি না সেটা এর ভিতর না ঢুকলে বোঝাও যাবে না। তুমিও খুব সাবধান, আমাদের দুজনকেই এখন এর ভিতর ঢুকতে হবে।
তারা দুজনই আর এক মুহূর্ত সময় নষ্ট না করে কাঠের দরজাটি খুলে প্রবেশ করল ওই গুপ্ত ঘরটায়। একটা পরিত্যক্ত ঘরের চেহারা দীর্ঘদিন অব্যবহারের ফলে ঠিক যেমন দেখতে হয়, ওই ঘরের অবস্থাও ঠিক তেমনই। চারিদিকে ধুলোর পুরু স্তর আর দেওয়ালের কোনায় কোনায় মাকড়সার জালে ভর্তি। ঘরটা তল্লাশি করতে করতে হঠাৎ তাদের নজরে এলো একটা কালো রঙের ভিডিও টেপ ওই ঘরের এক কোণে পড়ে আছে। অভিষেক তাড়াহুড়ো করে সেটা হাতে নিয়ে চালিয়ে দেখতে পেল অঞ্জনা কারোর সঙ্গে যেন তীব্র স্বরে ঝগড়া করছে।
তুমি তো জানোই যে আমি পার্টির পদটা পেতে কতটা পরিমাণে খেটেছি। ফালতু কথা বলো না তো। শুধু ভালোবাসা দিয়ে কি পেট চলে নাকি? আর এই মধ্যবিত্ত জীবনে তোমার মতো মেয়েরাই খুশি থাকতে পারে, আমি পারবো না। রাজনীতি আমি করবই, তাতে তুমি কি ভাবলে তাতে আমার বিন্দু মাত্র যায় আসে না।
তুমি আমার জীবন নষ্ট করেছ, এই কথাটা আমাকে জানাতেই হবে, যে করে হোক জানাতে আমাকে হবেই।
তোমার ভালোবাসার জন্য আমি আমার রাজনৈতিক জীবনকে বলি দিতে পারবো না। আর তাতে তুমি কি করবে না করবে সেই অবান্তর কথা ভেবে আমার কোনো লাভ নেই।
তবে ক্যামেরার ফ্রেমে চেহারাটা ঠিক সুস্পষ্ট হল না। অঞ্জনা যার সাথে ঝগড়া করছিল সেই উল্টো দিক থেকে ভেসে আসা কণ্ঠস্বর অভিষেক শুনে আবারও নিজের মনে কিছু একটা বিড়বিড় করতে লাগল। এই গলাটা তো।
ঠিক চেনা চেনা ঠিকছে না। খুব তাড়াতাড়ি সুদীপদার সাথে দেখা করতে হবে। অভিষেক বেশ বুঝতে পারছিল যদি এই রহস্যের কিনারা করতে হয় তাহলে সুদীপদার প্রত্যক্ষ সাহায্য তার জরুরি। এদিকে সুদীপ সাহাও খুব সম্প্রতি পথ দুর্ঘটনায় হাসপাতালে ভর্তি। অভিষেক তাকে তার চেনা শহরে খুঁজে না পেয়ে অবশেষে ঋতুপর্ণাকে নিয়ে হাসপাতালেই দেখা করতে চলে আসে। হাসপাতালে পৌঁছে ওরা দুজনেই সুদীপ সাহার কেবিনে এসে প্রবেশ করল। একসময় দৃঢ়চেতা সাংবাদিককে এভাবে হাসপাতালের বিছানায় অর্ধচেতন অবস্থায় দেখতে পেয়ে প্রথমে অভিষেকের কিছুটা মন খারাপই হলো বটে। তারপর ধীরে ধীরে কাছে গিয়ে একটা উষ্ণ কণ্ঠে সুদীপবাবুকে ডেকে বলল, এখন কেমন আছো সুদীপদা? আমায় চিনতে পারছো? সুদীপবাবু ধীরে ধীরে চোখের পাতা মেলে দেখতে পেল অভিষেক ঠিক তার মাথার কাছে এসে দাঁড়িয়ে আছে, সঙ্গে একজন অচেনা মহিলাও রয়েছেন। অভিষেককে দেখে সুদীপবাবুর চোখে কোনো রকম হতবাক হওয়ার চিহ্ন পাওয়া গেল না। হয়তো সে আগে থেকেই জানত অভিষেককে তার কাছে আসতেই হতো। সুদীপবাবু ক্লান্ত স্বরে অভিষেকের সম্বোধনে সাড়া দিয়ে বলল,
কে? ও অভিষেক, আসো ইয়াং ম্যান, বসো, আমার পাশে বসো। শরীরে কোনো জোর নেই, বিছানা থেকে উঠে নামতে পারছি না। ডাক্তার বলছে এই উইকনেসটা এখন থাকবে। তবে তুমি এসছো আমাকে দেখতে, আমি যে কি খুশি হয়েছি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না অভিষেক। তবে তোমার মুখ দেখে বুঝতে পারছি অনেক প্রশ্নের জট পেকে আছে তোমার মাথায়। বলো, এই বুড়ো রিপোর্টার তোমাকে কিভাবে সাহায্য করতে পারে?
সুদীপদা, আমি সত্যিই জানি না যে তোমার এই পরিস্থিতিতে আমার এই কথাগুলো বলা উচিত হবে কি না, কিন্তু বিশ্বাস করো আমি নিরুপায়। সুদীপদা, এসবের মানে কি? সুদীপদা, তুমিই তো বলেছিলে রজত খুনি, তাহলে কি তুমি আমার কাছ থেকে কিছু লুকিয়ে গেছো?
আমি চেয়েছিলাম সবকিছু থেমে যাক। তুমি বুঝবে না অভিষেক, তুমি বুঝবে না এই কথা চেপে রাখার যন্ত্রণা যে আমাকে কত রাত ঘুমাতে দেয়নি তা আমি তোমাকে বোঝাতে পারবো না। সেই রাতে আমি অঞ্জনার বাড়িতেই ছিলাম।
আমার এখনো মনে আছে, আমি স্পষ্ট দেখেছিলাম একজন পুরুষ ছায়ামূর্তির মতো বেরিয়ে যাচ্ছে অঞ্জনার ঘর থেকে।
কে ছিল সে? আচ্ছা, তুমি কি তাকে চেনো?
সব্যসাচী মুখার্জি, অঞ্জনার প্রাক্তন রুলিং পার্টির বড় নেতা।
পুরো কথোপকথনের পর ওরা দুজনেই বুঝতে পেরেছিল সব্যসাচী মুখার্জির বয়ান নেওয়াটা খুব জরুরি। হঠাৎ ঋতুপর্ণা বলে উঠল,
আচ্ছা সুদীপবাবু, আমাকে একটা কথা বলুন, আপনি তো দীর্ঘদিন সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন, আপনি কি সব্যসাচী মুখার্জির সাথে একটা ইন্টারভিউর ব্যবস্থা করে দিতে পারবেন? বাকি আমি সব দেখে নিচ্ছি।
ইন্টারভিউ, তা একটা ইন্টারভিউয়ের ব্যবস্থা আমি করে দিতে পারি। আমার একজন সহকর্মী, শুনেছি এখন সে এক বড় সংবাদপত্রের সঙ্গে যুক্ত। তার সাথে কথা বলে একটা ব্যবস্থা আমি করছি, কিন্তু খুব সাবধানে থেকো। সব্যসাচী লোকটা কিন্তু খুব চালাক। কোনোভাবে সে যদি ঘুণাক্ষরেও তোমার প্ল্যানের কথা জানতে পারে, তাহলে হিতে বিপরীতই হবে।
বেশ অভিষেক, তুমি তৈরি থেকো, তোমাকে সাংবাদিক সাজতে হবে।
সুদীপবাবু আর অভিষেক কিছু যেন বুঝে উঠতে পারল না, শুধু ঋতুপর্ণার কথাতে হ্যাঁতে হ্যাঁ মেলালো। এর ঠিক 2 সপ্তাহের মধ্যেই ঋতুপর্ণার ঠিক করা জায়গাতে ব্যবস্থা করা হলো ইন্টারভিউয়ের। সব্যসাচী মুখার্জি রাজিও হয়ে গেলেন। চারিদিকে ক্যামেরা, ফ্ল্যাশলাইট দিয়ে গোপন ডেরাটি এমনভাবে সাজানো হলো ঠিক যেন মনে হবে কোনো সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছে। সব্যসাচী মুখার্জি ঘৃণাক্ষরেও টের পেলেন না ইন্টারভিউয়ের আড়ালে ঠিক আসল সত্যিটা কি। নির্দিষ্ট দিনেই শুরু হলো ইন্টারভিউ। সব্যসাচী মুখার্জিও সাংবাদিক অভিষেকের নানান প্রশ্নের জবাব দিচ্ছিলেন একে একে। কখনো মানুষের স্বার্থের কথা, কখনো বা উন্নয়নের কথা, আবার কখনো বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কথাও উঠে আসছিল একের পর এক। মিনিট 20 এমন চলতে থাকার পর হঠাৎ অভিষেক প্রশ্নের মাপকাঠিতে যেন একটু বদল নিয়ে এলো।
আচ্ছা, আমরা একেবারে সাক্ষাৎকারের শেষ লগ্নে এসে পৌঁছেছি। আমরা শেষ করবার আগে আপনার একটু পার্সোনাল লাইফ সম্পর্কে জেনে নিতে চাই। মানে আপনি অবসর সময় কিভাবে কাটান? কাজের চাপে তো বোধহয় পরিবারকে তেমন একটা সময় দিতে পারেন না। আপনার স্ত্রী এই বিষয়গুলোকে কিভাবে দেখত সে ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
সত্যি কথা বলতে কাজের চাপ তো আগেও ছিল, এখনও আছে। কিন্তু আগে আমি আর অঞ্জু মিলে সামলে নিতাম, এখন ওর অভাব বোধ করি। আসলে কি জানেন তো, আমার মনে হয় মানুষ একবারই ভালোবাসতে পারে। খুবই আগলে আগলে রাখতো আমায়, আর আমিও খুব ভালোবাসতাম ওকে।
ভালোই যখন বাসতেন তাহলে অঞ্জনা দত্তকে মারলেন কেন? এই প্রশ্ন শোনার পর যে প্রকাশ্য হাসি নিয়ে সব্যসাচী মুখার্জি এতক্ষণ ইন্টারভিউ দিচ্ছিলেন তা ক্রমশ যেন ছোট হয়ে এলো। একটু থতমত খেয়ে তিনি বললেন,
কি আবল তাবল বকছেন আপনি? আপনি এরকমভাবে একজন মেম্বার অফ পার্লামেন্টকে অহেতুক দোষারোপ করতে পারেন না। আপনি তো জানেনই যে এটা একটা দুর্ঘটনা ছিল।
তাহলে আপনার কিছুই মনে নেই দেখছি। আচ্ছা, আমি মনে করিয়ে দিচ্ছি আপনাকে। 1995 সাল, নীলকমল ভিলার জানালা থেকে রাতের বেলা অঞ্জনা দত্ত পড়ে গিয়ে মারা যান। এবার কি কিছু মনে পড়ছে?
মানে আমি তো আপনার প্রশ্নের মাথামুন্ডু কিচ্ছু বুঝতে পারছি না। আপনি তো নিজেই রিপোর্টে বলেছেন যে ওটা একটা অ্যাক্সিডেন্ট, আর এতে আপনি আমার ওপর দোষারোপ করার সাহসটাই বা পাচ্ছেন কি করে? আমাকে সম্মান না করলেও অ্যাটলিস্ট আমার পদটাকে সম্মান করুন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ওটা একটা দুর্ঘটনাই ছিল বটে, কিন্তু সেটা পুরনো পুলিশ রিপোর্ট অনুযায়ী। আমি আপনাকে আরেকটু মনে করিয়ে দিই, ওই রাতে একটা কালো ছায়া মূর্তিকে অঞ্জনা দত্তকে ধাক্কা দিয়ে জানালা থেকে ফেলে দিতে দেখা যায়। আপনার কি এখনো কিছু মনে পড়ছে না সব্যসাচী বাবু?
কিসের ছায়ামূর্তির কথা আপনি বলছেন বলুন তো? আর অদ্ভুত বিষয়, আপনি যদি সঠিকই হন তাহলেও আপনার সন্দেহের তীর আমার দিকে আসছে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না।
বিশ্বাস করুন, আমি শহরে ছিলাম না। আর আমি তো নিজেও চাই, সত্যি যদি আমার অঞ্জুকে কেউ মেরে থাকে তাহলে তার যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি হয়।
বেশ, 5 মিনিটের জন্য আপনার কথাটা সত্যি বলে মেনে নিলাম। তাহলে এবার আমাকে বলুন, পুরনো ক্যাসেটের রেকর্ডিংটাতে আপনার গলা কি করে এলো?
কথা বলে ঋতুপর্ণা পুরনো ক্যাসেটের রেকর্ডিংটা চালিয়ে দিল।
তুমি তো জানোই যে আমি পার্টির পদটা পেতে কতটা পরিমাণে খেটেছি। ফালতু কথা বলো না তো। শুধু ভালোবাসা দিয়ে কি পেট চলে নাকি?
তুমি আমার জীবন নষ্ট করেছ, এই কথাটা আমাকে জানাতেই হবে, যে করে হোক।
পুরো রেকর্ডিংটা শোনার পর সব্যসাচী বাবু এবার যেন একটু ক্ষিপ্র হয়ে উঠলেন। মিথ্যে দিয়ে গড়া মুখোশ হঠাৎ খসে পড়লে কিংবা একটা বিবস্ত্র সত্যি হঠাৎ ঝুলি থেকে বেরিয়ে পড়লে ঠিক যেমন চেহারা হয়, সব্যসাচী বাবুর অবস্থা এখন ঠিক তেমনই। সেই রক্তিম বর্ণিত চেহারা নিয়েই সব্যসাচী বাবু বললেন,
এই রেকর্ডিং আপনি কোত্থেকে পেলেন? আপনি জানেন না আপনি কার সাথে কথা বলছেন? একটা রাস্তার জার্নালিস্ট, সে আবার আমাকে ধমকাচ্ছে। একটা ফোন করবো, এক্ষুনি চাকরি চলে যাবে। ওই ক্যামেরাটা বন্ধ করুন, বন্ধ করুন বলছি। এ কি, পুলিশ এলো কোত্থেকে?
আমাকে ক্ষমা করবেন সব্যসাচীবাবু, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, আপনাকে আমাদের সাথে যেতে হবে।
ওয়ারেন্ট? কিসের ওয়ারেন্ট? আমি ওসব ওয়ারেন্ট টোয়ারেন্ট জানি না। চুপচাপ ছেড়ে দিন, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কথা বলতে বলতেই সব্যসাচী মুখার্জি গ্রেপ্তার হলেন। একটা মিথ্যে দিয়ে সাজানো গোটা সাক্ষাৎকারের নাটকীয় পরিণতি যে এত বড় এবং এত কঠিন একটা সত্যকে ঘিরে হবে, সেটা হয়তো সব্যসাচী বাবুর জানা ছিল না। অভিষেক এবং ঋতুপর্ণা উভয়েরই মুখের ক্লান্ত হাসি বয়ান করছিল তারা এবার সত্যিই যেন কোনো অসাধ্য সাধন করতে পেরেছে। সব্যসাচী বাবুকে নিয়ে যাওয়ার পর তারা দুজনেই শেষবারের মতো ফিরে গেল সেই পুরনো রেকর্ডারটার কাছে। সেটা চালাতেই অঞ্জনার আবেগদীপ্তমান কম্পিত কণ্ঠস্বর বলে উঠল,
যদি কেউ সত্যিকে কোনোদিন ভালোবেসে থাকে তাহলে সে ঠিক একদিন আসবে। তুমি দেখে নিও, আমার গল্পটা সেদিনও বেঁচে থাকবে।
অঞ্জনার গল্প হয়তো শেষ হলো, তবে শেষ হলো না তার প্রভাব। নীলকমল ভিলা আবারও হয়তো অনির্দিষ্টকালের জন্য নিস্তব্ধতায় বন্দী হলো ঠিকই, তবে কোথাও যেন একটুখানি আলো ওই ভিলাতে সব সময়ের জন্যই জ্বলতে থাকে। আমাদের নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটির ফলো বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের নিবেদন সরাসরি পৌঁছে যেতে পারে আপনার কাছে। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। ফিরে আসব পরবর্তী কোনো নিবেদনকে সঙ্গী করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর কথালিপিকে অফুরান ভালোবাসা দিন।